1100 টিয়া চামড়ার দর সরকারে দিলে দিয়ে। আজার শেষে গিয়ে 250 টিয়াতে চামড়া উড়াতে আর হন্দার যাই বাস করি।
মাঠে এসে কে চামড়া মূল্য 200-250 টাকা, আমরা কি করবো? সব কি এখানে ঢেলে দিব না আপনারা এটা বলেন।
আনি বহুত আর
70 টিয়া ফুট, 80 টিয়া ফুট, 80 টিয়া ফুট, 70 টিয়া ফুট।
ইন আল্লাহ ছাড়া হনো উপায় নাই।
চামড়া 1200 টিয়া দরে রেট দিয়ে আঁরা 600-700 টিয়া দরে চামড়া কিনি, কিনিয়েরে চামড়া আঁরাত্তু 250 টিয়া দরে বেচন পড়ে।
প্রায় 350 টাকার উপর পড়ছে আমাদের। গাড়ি ভাড়া ছাড়া, গাড়ি ভাড়া ছাড়া, লেবার খরচ ছাড়া, লেবার খরচ।
সরকার নির্ধারণ করে দিচ্ছে ঢাকার ভিতরে 1350 টাকা, ঢাকার বাইরে 1150 টাকা। অর্ধেক দামও আমরা মাল বিক্রি করতে পারতেছি না।
আর নষ্ট করের, দেখেন তার নাই। 1100 টিয়া চামড়ার দর দিয়ে আঁরা বিএনপি করে দি, 1100 টিয়া চামড়ার দর সরকারে দিলে দিয়ে। আজার শেষে গিয়ে 250 টিয়াতে চামড়া উড়াতে আঁরা হন্দার যাই বাস করি। মূলর তইলে আঁরা দেশ ছাড়ি মিলকে যাই গই, আর কি কমে রে? দেশত আর গরিবের কোনো কিছু নাই, বেক অশান্তি। 700 টিয়ার দর, 800 টিয়ার দর চামড়া কিনি, আঁরা কি 250 টিয়া, 300 টিয়ার চামড়া বেচতাম? কোনো দরকার আছে? চক্র ষড়যন্ত্র ফার্টি গরের, আগে আছিল দিয়া ফার্টি গর, কি ফার্টি গর দেরি, আর নইলে সিন্ডিকেট গর দেরি, আর নইলে হন গরিব।
সম্মানিত দেশবাসী, আমাদের এই আমরা যে চামড়াগুলো ক্রয় করেছি বাড়ি বাড়ি যাইয়া, এগুলো চামড়ার এক একটার প্রায় 600-700 টাকা আমাদের খরচা আছে এই চামড়ার এখানে মাঠে আসা পর্যন্ত। কিন্তু আমাদের বাংলাদেশ সরকার বলেছেন 1100 টাকা করে রেট দিয়েছেন, সবাই ঘরে মোবাইলে দেখেছেন। এবং আমরা যদি চামড়া কিনতে যাই, বলে যে 1000, 1500 টাকা আমাদের দাম দিয়ে বসে থাকে। আমরা এখানে মাঠে এসে কে চামড়া মূল্য 200-250 টাকা, আমরা কি করবো? সব কি এখানে ঢেলে দিব না আপনারা এটা বলেন। এখানে সিন্ডিকেট করে দেশে চলবে, এখানে সিন্ডিকেট করে মালগুলো কিনে না। এই আমার মানে আমাদের মানে যারা আছেন এখানে ব্যবসায়ী, জি, অনেক দুঃখের কথা না, আমাদের অবস্থা কি হয়েছে সবার, যারা চামড়া আনছেন, এটা একটা ভাই, এটা কোনো ব্যবসা না। এটা যদি আসে কোরবানি হয়ে যায়, যারা চামড়ার ব্যবসা করে সবার মাথা ঘুরে যায়, কিন্তু একসাথে 20-10 হাজার টাকা ঢুকে যায়, কিন্তু আমাদের রেট অনুযায়ী আমাদেরকে ন্যায্য মূল্য দেয় না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এটা আমাদের এভারেজ প্রায় 350 টাকা করে পড়ছে। হ্যাঁ, 350 টাকা করে পড়ছে। এখানে গাড়ি ভাড়া ছাড়া। কোথায়? 700 টাকা করে দিচ্ছে যে?
কে বলতেছে? জানি না ভাই, এটা আমরা জানি না। এটা না, না, আমরা উপরের কোনো নির্দেশ পাই না, কিন্তু এটা আমরা জুয়ার মতো খেলতেছি যে এটা যদি আমরা যদি এখানে যদি ফেলে আসতে হয়, মানে আমাদের ফেলে আসতে হবে।
সরকার নাকি 1100 টাকা নাকি রেট দিচ্ছে?
রেট দিছে, এটা আমরা জানি না। আমরা খবর নিছি, এখানে হয়তো আপনারা আনতে পারেন এবং নিতে পারি, না নিতে পারি, কোনো হিসাব নাই।
তাহলে কত করে দিচ্ছেন?
প্রায় 350 টাকার উপর পড়ছে আমাদের। গাড়ি ভাড়া ছাড়া, গাড়ি ভাড়া ছাড়া, লেবার খরচ ছাড়া, লেবার খরচ হিসাব করতে গেলে 450 টাকা আমাদের টোটাল পড়বে।
তাহলে এখন কি এটা কি ওনারা কি লোকসানে আছে নাকি, আপনি কি মনে করেন?
যে যারা ছোটখাটো গ্রাহক তারা কিন্তু লোকসান আছে, এটা 100% লোকসান আছে।
তাহলে এভাবে কি হয়?
কিছু করার নাই।
এটা তো রাষ্ট্রকে দায়ভার নিতে হবে।
অবশ্যই।
এটা তো তারা তো খেটে খাওয়া মানুষ, তাই না?
অবশ্যই।
তারা, আপনি 350 টাকা, এটা কোনো সিন্ডিকেট মহল কাজ করছে কিনা, কেমন মনে হয়?
জানি না ভাই, এখন বর্তমানে এটা আমি কিছু বুঝতে পারতেছি না, এটা বলতে